আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। খুবই সুন্দর চিটাগং সেগুন কাঠের একটি রাজকীয় খাট। 2024-25 সালের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, দাম, কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে অবশ্যই আপনারা জানতে পারবেন। বাংলাদেশে ফার্স্ট টাইম নতুন ইউনিক একটি ডিজাইন। চলুন। 6 ফিট 7 ফিট ফুল বক্সের এই খাটটির প্রাইস মাত্র 1,20,000 টাকা। বাংলাদেশে ফার্স্ট টাইম এই আধুনিক স্মার্ট ডিজাইনের খাটটি যারা দেখতেছেন তারা একমাত্র বুঝে থাকবেন। এই খাটের যে গোলাপের ডিজাইন স্ট্রাকচারগুলো এরকমভাবে ভাসানো হয়েছে, যেই মিস্ত্রির কাজের অভিজ্ঞতা 40 থেকে 45 বছর, সেই মিস্ত্রির হাত দ্বারা কিন্তু পসিবল এই ধরনের খাটের ডিজাইনগুলো করাটা সম্ভব। একেবারে সলিড 5 ইঞ্চি কাঠের উপরে এই খানদানি ডিজাইনটা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, যে কোনো মানুষই ফার্স্ট দেখাতে পছন্দ করবে। এই খাটের সাথে ম্যাচিং করা আলমারি, ডাইনিং, ওয়াল শোকেস, ফুল বেডরুম সেট আমাদের কাছে রয়েছে। এই খাটটি আজকে ডেলিভারি দিচ্ছি আমার এক সম্মানিত ক্লায়েন্ট, উনি একজন রেমিটেন্স যোদ্ধা, প্রবাসে থাকাকালীন অবস্থায় আমাকে অর্ডার করেছেন। তো ফাইনালি আজকে এটা জিরানিতে ডেলিভারি দিচ্ছি আমার এই সম্মানিত ক্লায়েন্টের বাসাতে। তো ভাই কিন্তু ইউটিউবে আমার ভিডিও দেখেছেন, তো ফাইনালি আমাকে অর্ডার করেছেন। তো আজকে এই ভাইয়ের বাসায় ডেলিভারি দিচ্ছি। ইনশাল্লাহ আপনারাও আমাদেরকে অর্ডার করতে পারেন। opu furniture সারা বাংলাদেশে যে কোনো ডিজাইনের ফার্নিচার, যে কোনো মডেল হোক না কেন, আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। এই খাটটি আপনারা দেখেন, ফিনিশিংটা দেখুন। আলহামদুলিল্লাহ, আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ কাটতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান নির্ধারণ করা হয় একটা প্রোডাক্টের ফিনিশিংয়ের উপরে। এই খাটটি 1,20,000 টাকা প্রাইসটা এর জন্যই দেওয়া হয়েছে। আপনারা একটা বিষয় দেখলে বুঝতে পারবেন, যদি উদাহরণ দিয়ে আপনাদেরকে আমি বলি, এই যে গোলাপটা দেখতেছেন, এক মুঠো একটা গোলাপ, এই গোলাপটা কিন্তু সব মিস্ত্রির হাত দ্বারা কিন্তু সম্ভব না এই গোলাপটা ফুটানো। আসলে এক একটা গোলাপ ফুটাইতে প্রায় একদিনের মতো সময়ের প্রয়োজন। এটা যেহেতু হাতের ডিজাইন করা, এটা কখনো আমরা মেশিনে হয় না, এরকম মেশিন পৃথিবীতে নাই। হ্যাঁ, মেশিন আছে যেটা দরজা করা হয়, সিএনজি মেশিন, সেটা একমাত্র সিম্পল ডিজাইনগুলো করার জন্য। কিন্তু এই ডিজাইনগুলো হাতে করা দীর্ঘ সময়ের প্রয়োজন। তো এটা ফিনিশিংটা দেখুন, ছোট্ট ছোট্ট গোলাপের পাপড়ির ডিজাইন, স্ট্রাকচার, কোয়ালিটি বেস্ট, আলহামদুলিল্লাহ। এই পাশ হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে 6.5 ফিট, সম্পূর্ণ 5 ইঞ্চি কাঠের থেকে এই ডিজাইনটা নেওয়া হয়েছে। দুই সাইডে যে ঝুমকার ডিজাইনটা আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা খানদানি, মনে হচ্ছে একটা টপ থেকে গোলাপগুলা ঝুলে পড়ে আছে। Best quality, best design, best finishing, best structure. ইনশাল্লাহ সরাসরি আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঢাকা আশুলিয়া চারাবাগ বাস স্ট্যান্ড, মিরপুর রোড, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। অবশ্যই আপনারা ফ্যাক্টরি থেকে অর্ধেক দামে চিটাগং সেগুন কাঠের যেই কোনো ডিজাইনের ফার্নিচার অবশ্যই আপনারা পাইকারি প্রাইজে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।